উদয়পুর স্থিত নিজ বাড়িতে প্রয়াত হন। মৃত্যুকালে রেখে গেছেন এক ছেলে, এক মেয়ে সহ আত্মীয় স্বজন। তিনি ছিলেন এক দৃঢ়চেতা, সাহসী, দক্ষ সংগঠক এবং লড়াইয়ের সামনে থেকে নেতৃত্ব দানকারী নেতা। উনার জন্ম বর্তমান বাংলাদেশের ছাগলনাইয়ার করাইয়া গ্রামে। দেশভাগের পর চলে আসেন মির্জা এলাকায়। হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়াশোনা করেন কলকাতায় পিসির বাড়িতে থেকে। 1971 সালে কলকাতা থেকে চলে আসেন মির্জায় এবং যুক্ত হয়ে পড়েন কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে। 1973 সালে পার্টির সদস্যপদ পান যুব সংগঠনের কাজের মধ্য দিয়ে। ছিলেন সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সদস্য। 1977 সালে CPIM Mirza অঞ্চল কমিটির সম্পাদক নির্বাচিত হন। দীর্ঘ 17 বছর এই পদে তিনি ছিলেন। ডিওয়াইএফআইয়ের উদয়পুর বিভাগীয় সভাপতি হিসেবে 1983 থেকে 92 সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন। 1993 সালে উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক নির্বাচিত হন এবং 2006 সাল পর্যন্ত এই পদে বহাল ছিলেন। 1986 সালে রেল ও শিল্পের দাবিতে ত্রিপুরা থেকে দিল্লি অভিযানে ছাত্র যুব নেতৃত্ব হিসেবে তিনিও সেদিন উপস্থিত ছিলেন। মাঝখানে সাময়িক বিরতির পর পুনরায় পার্টিতে যুক্ত হন এবং কাজের মধ্যে দিয়ে পার্টির মহকুমা কমিটির সদস্য হন এবং মৃত্যুর দিন পর্যন্ত তিনি পার্টির সদস্য ছিলেন। রাজ্যের মধ্যে উগ্রপন্থী তৎপরতার সময়কালে উদয়পুর মহকুমাও বহু ঘটনা ঘটে। এ সময় কমরেড বিষ্ণু দত্ত এক সাহসী ভূমিকা নিয়ে বিভিন্ন এলাকায় গেছেন। কর্মী এবং নেতৃত্বকে রক্ষা করার জন্য বাস্তবোচিত ভূমিকা গ্রহণ করেছিলেন। মির্জা, তুলামুড়া সহ কাকড়াবন এলাকার মধ্যে পার্টির ডাকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তার উজ্জ্বল উপস্থিতি জনগণকে উৎসাহিত করে। 1988 থেকে 1993 কংগ্রেসের আধা ফ্যাসিস্ট শাসনকালে কমরেড বিষ্ণু দত্তের উপর প্রাণঘাতী হামলা হয়। পরবর্তী সময়ে পুলিশি হেফাজতে তাকে ব্যাপক শারীরিক নির্যাতন সহ্য করতে হয়েছে। একইভাবে বিজেপি শাসনকালেও তাকে আক্রমণ করা হয়। শত চেষ্টা করেও কমরেড বিষ্ণু দত্তকে আদর্শ থেকে বিচ্যুত করা যায়নি। অসম সাহসিকতার সঙ্গে পার্টি করেছেন, লড়াই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। সংগঠন নিয়ে, গণসংগ্রাম নিয়ে এবং সামগ্রিকভাবে উদয়পুরের সার্বিক পরিকাঠামো উন্নয়ন নিয়ে ভাবতেন কমরেড বিষ্ণু দত্ত।
উদয়পুরের কমিউনিস্ট আন্দোলনের বহু উত্থান পতনের সাক্ষী ছিলেন কমরেড বিষ্ণু দত্ত। তিনি বার্ধক্যজনিত শারীরিক সমস্যা, শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং শেষের দিকে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে 75 বছর বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়েন। আসুন কমরেড, ওনার স্মৃতিকে মনে নিয়ে, মেনে নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা সবাই নীরবতা পালন করি। বসুন কমরেড।